আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে আমরা কিভাবে ইফতার করি। ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনারা আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদের দেখাবো যে আমরা কিভাবে ইফতার করি। তো আমরা শুরু করি। প্রথমত আমরা সবাই পেঁয়াজি আবার বেগুনি এগুলো সবগুলো নিয়ে আইছি। নিয়ে আসার পর এই তো ভাঙছি, অনেকজনের কেউ শরবত বানাচ্ছে, আবার কেউ শসা কাটতেছে, আবার এই ভাই এদিকে সবগুলাই ভাঙা রেডি করছে। এই জিলাপি বের করলো, মূলত জিলাপি বের করলো, জিলাপি বের করে এগুলো এখন ভাঙা হবে। অনেক শয়তান এগুলা। ও সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। এ তো আমার ভাই আজকে রোজা থেকে অনেক ক্লান্ত হয়েছে, তো এখন আমরা পুদিনা পাতা কাটতেছি। এগুলো নাকি ইফতারিতে দিলে অনেক ভালো লাগে, এই জন্য আমরা ইফতারিতে এগুলো ইউজ করি। জানি না এগুলো ইউজ করা যায় কি না, কিন্তু আমরা ইউজ করি। আমার এই মামা এই তো ইয়া ঢাললো, এদিকে ময়লাগুলো সব পলিথিনগুলো এখানে রাখলো। আর আপনাদেরকে জানাই, এটা হচ্ছে আমাদের আমার পেজের অথবা আমার ইউটিউব চ্যানেলের প্রথম ব্লগ ভিডিও। হয়তো আমি সেভাবে বলতে পারি নাই, তবুও চেষ্টা করছি। দেখি এখন সবাই অনেকজনে ব্লগ ভিডিও আপলোড করে পেজে অথবা ইউটিউবে। তো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা পেজটা ফলো করবে, আর যারা ইউটিউবে দেখতেছো তারা ইয়া সাবস্ক্রাইবার করবে। এই তো আমরা শরবত বানাইছি, অনেকগুলো শরবত, কারণ রমজান রোজার মাসে আমরা কাজ করি সারাদিন, আবার রোজা থাকি। এগুলা খেজুর, এগুলা মরিচ নিয়ে আইছে, এই তো ঠান্ডা পানি, এগুলো হচ্ছে পেঁয়াজি। এই তো সবগুলো এখন পুদিনা পাতা দেওয়া হলো, এখন আমি নাড়তেছি। দেখেন সবাই, আপনাদের জানাই রাখি, আমরা হলাম, এটা হলো আমার পরিবারকে নিয়ে, মানে পরিবারকে বাদ দিয়ে প্রথম ইফতারি ঢাকায় আইছি অল্প বয়সে, কী করব, বাইরের বড় ছেলে। এ তো আমার ভাই ইয়াগুলা নাকি বড় হয়েছে, এই জন্য কাটতেছে। এদিকে খেজুরগুলা দেওয়া হয়েছে হইতাছে, আমার ভাই এগুলাকে সমানভাবে কাটতেছে। কাটার সময় এখন এ তো সবগুলো আবার ইয়া করতেছে। এটা আমার অবস্থা দেখেন সবাই, রোজা থাকি কাজ করি, আবার সারাদিন কাজ করিয়া এই তো ইফতারের জন্য বসে আছি যে কখন আজান দিবে। এই তো ইফতারি প্রায় অলরেডি হয়ে গেছে, এখন সবগুলাই রেডি করতেছে। এখনও মুড়ি দেওয়া হয় নাই, মুড়ি একটু পরে দেবো, কারণ সময় ছিল হাতে অনেক। আমরা একটু আগেই বসেছি ইফতারি নিয়ে, কাজ একটু জোরে সেরে হয়ে গেছে। এখন সবগুলাই এখানে ভাগ করতেছে আমার এই ভাই। ভাই একটু পরিশ্রম বেশি করে, এ তো ভাগ করা হয়ে গেছে। এই যে দেখেন ভাগ করছে। আমরা আটজন মিলে এখানে ইফতারি করি, ইফতারি করি আটজন মিলা।
এখন মুড়ি দেওয়া হইতাছে, দেখেন মুড়ি কি সুন্দরভাবে দিতেছে। হ্যাঁ, এ তো আমাদের ম্যানেজার আইছিল, সে দেখে চলে গেল। তো মুড়ি দিলাম, এখন মুড়ি দিলাম, মুড়ির ওপরে ইয়া দিব, এতে এখন বুন্দিয়াগুলা দিব মুড়ির উপরে। বুন্দিয়ার প্যাকেট খুলতেছে, হ্যাঁ বুন্দিয়ার প্যাকেট। আমরা অবশ্য আরও অনেক, আমাদের এখানে আরও অনেকজনই আছে, তারা অন্যখানে ইফতারি করে। আমরা চারজন, চারজন চারজন আটজন একখানে ইফতারি করি। এতে বন্দি দেওয়া হইলো। বন্দি দেওয়ার পর এখন আমরা এখানে ইয়া দেবো, বুট দেবো, ছোলা দেবো। ছোলাগুলো আজকে একটু বেশি আনছে, কারণ সবাই মিলা খাই তো। আজকে একটু রোজার রোদ বেশি ছিল, কাজ করতে একটু আমাদের মানে খিদা লাগছে প্রচুর। কি বলবো ভাই, গরিব মানুষ। এ তো এখন বুট দেওয়া হলো। বুট দেওয়ার পর এখন আমরা এখানে একখানে মাখবো, তারপর আজানের জন্য অপেক্ষা করব। এখন এই তো আমি নিজ হাতে এগুলো একটু ইয়া করি, মাখতেছি, কিন্তু আমার সমস্যা ছিল একটা, যে আমি মাখতে পারতেছিলাম না, কারণ আমার হাতে কাজ করার সময় সিমেন্টের কাজ করি তো, হাতগুলো মাথাগুলো দিয়ে রক্ত বেরোচ্ছিলো আঙ্গুলের। দেখেন আমি দেখাইতেছি, এই যে আমার আঙ্গুলের যে মাথাগুলো আছে না, কাজ করতে করতে ক্ষয় গিয়েছে, ক্ষয় গিয়া রক্ত বেরোচ্ছে। এই যে দেখেন আমার এই আঙ্গুলের রক্ত বেরোচ্ছে, আমি পারতেছি না, তবুও মাখতেছি। ইফতারে নাড়াও সোয়াব, ইফতারি থেকে বসে সব। এই যে আমার ভাই, হ্যাঁ ভিডিও করতে দেয় না, অনেক শরম পায়, তবুও ভিডিও করছি। এ তো ইফতারি প্রায় অলরেডি মাখা শেষ হয়ে গেছে, এখন আমরা অপেক্ষা করব আজানের জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিও কন্টিনিউ।